Everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ নতুন একটা ভিডিও নিয়ে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন একটি শোরুম ওপেন হয়েছে, সেটা হলো Sodpur এ। Sodpur এ, হ্যাঁ এটা ঠিকই শুনছে শুনতে পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ Sodpur এ এই প্রথম শোরুম এসেছে বা শোরুম ওপেন হয়েছে sreeleathers-এর। তা আমাদের সবার জন্য এটা সুখবর, আমরা কাছাকাছি খুবই কাছাকাছি পেয়ে যাচ্ছি sreeleathers-এর শোরুম, যেখানে তোমরা পেতে পারো সমস্ত sreeleathers-এর সমস্ত লেদারের বেল্ট, ব্যাগ, স্কুল ব্যাগ, জুতো সব কিছু এ টু জেড। তা যারা যারা এখনও ঘরে বসে আছো, ভাবছো sreeleathers-এ যাবে একটু দূরে বা এসপ্ল্যানেডে, তারা অবশ্য করেই চলে আসতে পারো। মধ্যমগ্রাম থেকে যে কোনো মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে নেমে যে কোনো টোটোতে বা অটোতে চলে আসতে পারো। Sodpur এর দিকে যে টোটোগুলো যায় সেখানে টোট Sodpur এ যে ওভারব্রিজটা আছে সেই ব্রিজের পুরো পাশেই, পুরো ডান দিকেই এই মানে ব্রিজে ওঠার ডান দিকেই এই শোরুমটা ওপেন হয়েছে। তা আমি তো আজকে চলে এসেছি এই Sodpur এর sreeleathers-এ। তা দেখো এখানে তোমরা ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো, দেখো এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। এই এটা হলো ফার্স্ট গ্রাউন্ডে। তা গ্রাউন্ডে আছে যত হলো মেয়েদের ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ, বেল্ট আছে মেয়েদের, লেডিস, এই যেগুলো লেডিস বেল্ট, হুম আর মেয়েদের জুতো আর ছেলেদের জুতো কিছুটা আছে এখানে, পার্স আছে এখানে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তারপরে আমি ওপরে মানে দোতলায় যাচ্ছি, ফার্স্ট ফ্লোরে, সিঁড়ি থেকে উঠে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। আর যেহেতু সামনে পুজো সেহেতু একটু মানে একটু ভিড় হয়েছে, কেনাকাটা করতে বহু লোক চলে এসেছে, অনেকেই বেরিয়ে যায়, অনেকে তো পুজোর অন্তত এক দু মাস আগেই কেনাকাটা শুরু করে দেয়। আর পুজো আসতে তো বেশি বাকি নেই, অক্টোবরের নয় তারিখেই পুজো, তাই এই মাসেই সবাই কেনাকাটাটা কমপ্লিট করে নিতে চায়। তা দেখো এখানে ছেলেদের বুট রয়েছে, এইদিকে যে মোজা রয়েছে, তারপরে জুতো পালিশ করার কালি টালি ক্রিম রিম সব রয়েছে। এইদিকে যেগুলো বেরিয়েছে নতুন মডেলের জুতো, এইদিকে কেস, ওইদিকে লেডিস আছে। তা আমি সব মিলেমিশেই দেখাচ্ছি, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল। তা একদিক থেকে মানে ক্যামেরা করা যাচ্ছে না ঠিক মতন, তাও আমি লোকের গায়ের ওপর থেকে ফাঁক তালে হাত বার করে যেটুকুনি সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি শোরুমে আছে। তোমরা অবশ্যই চলে আসতে পারো, কোনো চিন্তা ভাবনা করো না। এত কাছাকাছি যখন sreeleathers ওপেন হয়েছে তখন তোমরা ঝটপট এখানে চলে আসতেই পারো। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে কেউ যেও না প্লিজ। এইদিকে লেডিস জুতো ছিল, আর যেহেতু আমি লেডিস তাই আমি একটু লেডিস জুতোর দিকেই একটু নজরটা বেশি ছিল যে কি কি মডেলের কি কি ডিজাইনের জুতো রয়েছে। এইদিকের জুতোগুলো মানে সিম্পল, বেশি হিল না, সামান্য একটু হিল, আর প্ল্যাটফর্ম জুতো ছিল। ওইদিকে কিটো ছিল দেখালাম, আর এইদিকে বেল্ট দেওয়া হাই হিলগুলো এই দিকটায় ছিল। বেল্ট দেওয়া এই যে প্ল্যাটফর্ম জুতোও আছে এখানে, ওই যে তার মধ্যেই বেছে নিতে হবে। সবাই জুতো পায়ে পরছে, যেখানে সেখানে রাখছে, ওই জন্য কোনো জায়গা ঠিক মতন সাজানো নেই। এখানে এই যে লেডিস, এই দিকটা হলো লেডিস ডিপার্টমেন্ট। কিটো মিটো সব এক জায়গা চলে এসছে, হাই হিল লো হিল সব এক জায়গা অল্টার হয়ে গেছে। এইদিকে ওই যে পুঁথি, স্টোনের কাজ, এইগুলো যেসব মানে যারা এইসব স্টোন, চমকি, পুঁথি এগুলো পছন্দ করো, এই দিকটা রয়েছে। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না প্লিজ বন্ধুরা। যারা ঘরে বসে এখনো ভাবছো যে কবে যাব কবে যাব, তাদের অনেক দূরে যেতে হবে না, ঘরের কাছেই আমরা পেয়ে যাব sreeleathers শোরুম। তাই ঝটপট চলে আসতেই পারো Sodpur এই sreeleathers। আমার এরকম ধরনের জুতো আছে একটা দুটো, ওই জন্য আমি এইদিকে জুতোগুলো আর দেখিনি, মানে এমনি দেখিয়েছি তোমাদেরকে। ওগুলো আমার এমনি সিম্পল, আমার যেহেতু আমি লম্বা সেহেতু আমি একটু ইয়ে জুতোই পছন্দ করি, যাতে হিল ছাড়া সামান্য একটু থাকে। আশেপাশের একটু বড্ড সাউন্ড আসছে।
এদিকে ছিল লেডিস লেদারের ব্যাগগুলো, ট্রলিগুলো ছিল। তা আমার জুতো মোটে পছন্দই হচ্ছিল না, যেই জুতো মানে মোটামুটি পছন্দ হচ্ছে তার আবার একদমই হিল নেই, প্লেন জুতো। আর একটু শাড়ি কাপড় চুড়িদারের সঙ্গে একদম প্লেন ভাল লাগে না, জাস্ট একটু তো থাকতে হবে সেরকম। আমার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো সেরকম পাচ্ছি না। তাও এসছি যখন একটা জুতো তো কিনতেই হবে। তা আমি এখান থেকে মোটামুটি একটা পছন্দ করে নিয়েছি। এই যে এই জুতোটা যেটা পায়ে দিয়ে আমি দেখছি, এই জুতোটাই আমি নিয়েছি, বাট এটা ইয়েলো, আমি ইয়েলো নিইনি, আমি একটুখানি শ্যাওলা শ্যাওলা কালার নিয়েছি। তা দেখো কত ভিড় হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, আর আশেপাশে আমি ঘুরে দেখাচ্ছি একটুখানি। এটা হলো ক্যাশ কাউন্টার, এটা দোতলায় রয়েছে, মানে ফার্স্ট ফ্লোরে ক্যাশ কাউন্টার রয়েছে। যেহেতু লাইন পড়ে গেছিলো, মানে জুতো পছন্দ করে কাউন্টারে গিয়ে লাইন করে বিল করিয়ে ক্যাশ পেমেন্ট করতে হবে, ওখানে একটু লাইন পড়ে গেছিলো। দেখেছো কত ভিড়, দেখো কত ভিড় হয়েছে। আর আরও মানে শেষে এই মাসের শেষের দিকে আসলে তো মনে হয় পুরো ঘিচঘিচ করবে লোকে, এখনই মানে এতটা আগে তাই কত ভিড়। তা আমার কেনাকাটা কমপ্লিট, আর আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।